আমরা কখনোই এই ধরনের আন্দোলনকে দেওয়ার প্রশ্ন উঠে ওরা তো আপনার নিজস্ব তাদের তাদের একটা প্রফেশনাল আপনার সব বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষকরা করছে ছাত্ররা করছে আমরা এখানে ইন্দন দিতে যাব কেন ওর প্রশ্নই উঠতে পারে না তবে যেটা সত্য সেটাকে সত্য বলবো যেটা যৌক্তিক সেটাকে যৌক্তিক বলবো এটা আমরা সবসময় বুঝি তো দেশের মানুষ যে এখনও আপনার তাদের দাবিতে অন্তত তাদের স্বার্থে যে তারা এখনও ঐক্যবদ্ধ হয় সেটা আমাদেরকে আমাদেরকে বরঞ্চ অনুপ্রাণিত তথ্য যুক্তিসঙ্গত কারণ আপনি এর আগে একরকম কথা বলেছেন এখন করছেন বলেছেন যে যারা আপনার পেনশন পায় তাদের জন্য দরকার নেই যারা বাইরের পেনশন হয় তাদেরকে নিয়ে আসতে পারে ঐচ্ছিক কম্পালসারি না এখন তো ঐচ্ছিক করে দিয়েছেন কারণ হচ্ছে যে সরকারের আর্থিক ক্ষেত্রে যে দুরবস্থা তাদের টাকা পয়সা সব শেষ হয়ে গেছে বলা যায় সেইখানে তারা এখন বিভিন্ন জায়গা থেকে সেই পানি নিয়ে আসতে যেমন ধরেন আপনার অটোনোমাস বডিগুলো অটোবাস বডির অনেকগুলো অটোমাস বডি আছে যার আপনার সারপ্লাস মানি ছিল বহু টাকা আপনার তাদের কাছে ছিল সেগুলো নিয়ে নিয়েছে গভর্নমেন্টকে তৈরি করা হচ্ছে এটা আমরা একদিক থেকে দেখি তো ছেলেদের যে দাবি এই দাবি সবাই আমরা আমরা বলেছি আমরা সমর্থন করি এটা কিন্তু অত্যন্ত যৌক্তিক দাবি এটা কি আপনার অযৌক্তিক বলার কোনো কারণ নেই পঞ্চাশ বছর পরেও ছাপ্পান্ন পার্সেন্ট আপনি কোটা দিয়ে রাখবেন এটা সম্পূর্ণ অযৌক্তিক এখানে যেটা হচ্ছে মেধার যে বিকাশ সেটা একদমই হচ্ছে না অর্থাৎ মেধা দিয়ে আপনি অ্যাডমিনিস্ট্রেশন আপনার অন্যান্য জায়গাগুলোতে আপনি নিতে পারছেন না একটা বড় ক্ষতি হয়ে গেছে সেগুলো কোথাও কিছু বাকি রাখছে না সবকে নিয়ে ফেলছে পরে আপনি দেখেছেন আরও কি মারাত্মক ফলস ইনফরমেশন দেয় আপনার ওই যে পত্রিকায় দেখলাম যেটাতে আপনার দশ বিলিয়ন টেন টেন বিলিয়ন না সিক্সটি ফোর বিলিয়ন করবে সিক্সটি ফোর বিলিয়ন আপনার বেশি দেখিয়েছে যে রপ্তানি আয় উইচ ইজ নট ট্রু এতে পারে এখন ওদের হিসাবে বের হচ্ছে